তুমি কি খাচ্ছ? হুম, ডিম খেতে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
বাবা, সবচেয়ে কি তোমার বেশি খেতে ভালো লাগে?
ডিম।
আর
ভাত।
ভাত?
হ্যাঁ।
কেন তুমি যে সারাক্ষণ বলো চকলেট খাবো চকলেট খাবো এসব বলো, তেঁতুল খাবো এসব বলো যে।
মামা দেয়।
মামুনি দেয়?
হুম।
কি দেয় মামুনি? কি দেয় তোমাকে?
কিছু দেয়।
তেঁতুল দেয়?
হ্যাঁ।
আর কি দেয়?
শিব।
শিবির দেয়?
হুম।
হুম, এগুলোর মধ্যে সবচাইতে কি ভালো লাগে খেতে?
ডিম।
ডিম?
হ্যাঁ।
ও, চকলেট খেতে ভালো লাগে না?
ভালো লাগে।
কালকে রাতে কে এসেছিল আমাদের বাসায়? চাচু? তারপরে তুমি চাচুর সাথে কি করলা?
রোজবাতের ফোন দিলা?
হুম।
রোজবাতের ফোন দিলা বলো।
সঙ্গে।
রুজবাদের ফোন দিলা? হুম, রুজবা তোমার কি হয়?
আপু।
আপু হয়?
হ্যাঁ।
আর রুহান
বাবা।
ভাইয়া হয়? ও, তুমি শিখে গেছো এটা?
হুম।
আগে তো তুমি রুজবা রুহান সবই বলতা, আপু ভাইয়া আবল তাবল বলতা। কাইসান তোমার কি হয়?
ভাইয়া হয়।
একবারে এত মুখে দিও না তো, ওগুলাকে শেষ হোক মুখের গুলা তারপরে দিও। আর মুসা তোমার কি হয়?
ভাইয়া হয়।
যারা তোমার কি হয়?
আপু হয়।
জুনাইরা তোমার কি হয়?
আপু হয়।
আয়শা, আয়শা,
জাইনাব তোমার কি হয়?
আপু হয়।
আয়শা, একটা কলম নিয়ে আসো।
রোজি তোমার কি হয়? রোজি
আপু হয়।
সানাপ হয়? রেহানা তোমার কি হয়? রেহানা তোমার কি হয়? পানি কই? তুমি এতগুলো মুখে দিয়েছো যে, পানি খাবা না?
আয়শার গল্প বানাও।
সব বলছো তুমি মুখে, সব মুখে দিচ্ছ। হুম বাবা, পানি খাও, পানি খাও, পানি খাও।
আয়শা, একটা কলম নিয়ে আসো।